গভীর সমুদ্রে থাকা তিমি মাছ বিশেষ করে সুন্দরবনের খুব একটা চোখে পড়ে না, কিন্তু দু হাজার পঁচিশের ফার্স্ট জানুয়ারি ঘোড়ামারা দ্বীপের নদীর চরে দেখতে পায় এলাকাবাসী। তারা তিমি মাছটিকে উদ্ধার করে নদীতে ছেড়ে দেয়। তারপর সেই তিমি মাছ ভাসতে ভাসতে চলে আসে দক্ষিণ চব্বিশ পরগনার কাকদ্বীপ ব্লকের মধুসূদনপুর এলাকার নদীর ফাঁড়িতে, যেখানে খুব একটা জল নেই। তিমি মাছ দেখা মাত্রই এলাকার মানুষ ভিড় জমায়। খবর দেওয়া হয় বন দপ্তরকে। বন দপ্তর উদ্ধার করে তিমি মাছটিকে, কিন্তু গভীর সমুদ্রের তিমি মাছ কি করে চলে এলো মুড়িগঙ্গা নদীতে, এটাই এখন ভাবার বিষয়। তবে এলাকাবাসী তিমি মাছটিকে দেখে বেজায় খুশি, বললেন এই প্রথম তিমি মাছ দেখলাম।
এই যে শুনলাম এখানে তিমি মাছ এই এসছে, তিমি মাছ ওই যে উঠেছে, সেই জন্যই দেখতে এলাম।
এই তিমি মাছ কোথা থেকে এলো?
তিমি তো থাকে তো এখানে সমুদ্রে থাকে, তা হঠাৎ এদিকে এই আমাদের এই যেহেতু নদীটা আমাদের মজে গেছে, সেই কারণে আজকে তিমিটা এখানে চলে এসছে।
এর আগে কি দেখেছিলেন এখানে তিমি?
না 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 না, দেখা যায়নি।
তো এটা কোন জায়গা?
গ্রামের নাম শিবকালীনগর, এটা কাকদ্বীপ ব্লক।
তো বন দপ্তরের আধিকারিকরা এসছে?
বন দপ্তরের যে আধিকারিকরা এসছেন, আমাদেরকে এখানে তো দাঁড়াতে দিচ্ছে না, বলে যে যেটুকু দেখা হয়েছে, বলে এবার আমরা এবার চলে যান।
কি নাম আপনার?
মৃণাল হালদার।